আপনারা সকলে? সো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো আমি এতদিন কোথায় ছিলাম, কেন লাইভে আসিনি সেটা আমি আজকে বলবো। আর অনেক দিন পরে আজকে লাইভে এসেছি, কেন এসেছি, কি কারণে এসেছি সেটাও বলবো। তো আইডিতে একদমই ভিউ নেই, আইডিটা ডাউন ভাই, যে যেখান থেকে পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা 2 থেকে 3 বার দেখেন। সো আজকে আমি লাইভের টার্গেট নিয়েছি মাত্র 100 টার্গেট। 100টা ভিউ হলে আজকে লাইভটা ক্যান্সেল করে দেবো। আপনারা তো জানেন আমি ভয়েস ভিডিও প্রতিনিয়ত আপলোড করি, লাইভের ভিতরে প্রতিনিয়ত আপলোড করি ভয়েস ভিডিও। সো এটা হলো আমার ডুও। আর আমার আইডিতে দেখতে পাচ্ছেন মাতলি আছে অল্প কয়েকদিনের। আর আমার গিল্ডে যে কজন প্লেয়ার থাকে সব একটি প্লেয়ার থাকবে ইনশাল্লাহ। কোনো আমার গিল্ডে কোনো প্লেয়ার থাকবে না যারা অফলাইন, 2 দিন অফলাইন। ভাই তোমাদের কি বাইর করে দেওয়া হচ্ছে? দেখো তোমরা গিল্ডে থাকতে হলে যে কোনো 2 দিন অফলাইন ভাই, সমস্যা নাই ভাই, আমি বাইর করে দিতে বাধ্য ভাই। এটা গিল্ডের, যার গিল্ড এটা তারই কথা ভাই, আমি তোমাদেরকে বের করে দিতে বাধ্য, বের করে দিতে বাধ্য ভাই। যারা গিল্ডে ঢুকবেন ইউআইডিগুলো কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ঢুকাই দেব। আর অনেকে আপনারা আমার অনেকে অনেক ভিডিওতেই প্রশ্ন করেছেন, ভাই আপনার এই অ্যানিমেশনটা বের করতে কত ডায়মন্ড খরচ হয়ে এসেছে। আমার এই অ্যানিমেশনটা বের করতে ভাই 1240 ডায়মন্ড লেগেছে। আপনারা যারা বের করেন নাই বের করতে পারেন কেন, অ্যানিমেশনটা খুবই সুন্দর। যারা অ্যানিমেশনটা বের করেন না অ্যানিমেশনটা বের করতে পারেন, খুবই সুন্দর। আমার আইডির নাম তো দেখতে পাচ্ছেন SK Shihab. So যারা অ্যানিমেশনটা বের করেন নাই, এখনও বের করেন না, তারা অ্যানিমেশনটা বের করতে পারেন। দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটা খুবই সুন্দর। আর আরেকটা কথা না বললেই নয়, আমি কিন্তু আর একটা চ্যানেল খুলেছি, ওখানে শুধু ইসলামিক বিষয়ে আলোচনা করা হবে, ইসলামিক গজল মাহফিল, ওখানে সেটা আপলোড করা হবে। আপনারা যারা ইসলামিক গজল মাহফিল ভালোবাসেন তারা আমার চ্যানেল থেকে দেখতে পান। আজকে সকালে একটি রমজানের একটি গজল আপলোড করেছি, খুব সুন্দর, ছোট বাচ্চাদের রমজানের। আপনারা যারা দেখেন নাই তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে ওই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আমি আবারও বলছি, ওই চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। যারা বের করেন নাই দ্রুত বের করে ফেলাইয়েন। অনেকদিন পর ভাই লাইভে এসেছি, অনেকদিন পর। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন। এখন পর্যন্ত লাইক যারা করেন নাই দ্রুত লাইক করে দেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আপনারা যারা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, এই ভিডিও ডিসক্রিপশনে ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা ওই ভাই যারা ভিডিওটা দেখছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং আপনাদের আমি আমাদের ফ্রেন্ড লিস্টে থাকা কিছু প্লেয়ারদের কেয়ার দিয়ে দেখছি। দেখতে পাচ্ছেন এটা একটি মেয়ে ফারজানা, এটা একটি মেয়ে, তো গ্রুপে আসছে না, কেন আসছে না? চলেন এই ভিডিওটা আমরা দেখি। আজকে ভাই অনেকদিন পর গেমে ঢুকছি, তো অনেক দিন পর। আমার চ্যানেলটা ডাউন, সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের আরো দুইটা চ্যানেল আছে, একটা হচ্ছে ইসলামিক চ্যানেল, একটা হলো গেমিং চ্যানেল। ওখানে শুধু গেমিং বিষয়, গেমের পুরো আপডেট এবং লিঙ্ক দেওয়া হয় ওখানে। নুলুপ খেলছি ভাই, অনেকদিন পর লাইভে ঢুকছি ভাই, অনেকদিন পরে। আপনারা যে যেখান থেকে পারেন দ্রুত লাইভটাকে শেয়ার করে দিন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
যারা লাইক করেন না ভাই দ্রুত লাইক করে দিন। ভাই যারা লাইক করেন না দ্রুত লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকে বহুদিন পরে লাইভ এসেছি, বহুদিন পরে, চ্যানেলটা একদম ডাউন। যারা ইসলামিক ভিডিও ভালোবাসেন তারা আমার ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে ইসলামিক চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওখানে আমি গজল নিয়ে কাজ করি, মাহফিল নিয়ে কাজ করি, ওগুলো পেয়ে যাবেন। কোরআন তেলাওয়াত, ইসলামিক বিভিন্ন বিষয় আলোচনা করা হয় ওখানে। রমজান মাস এসেছে, আপনারা অনেকেই কিছু জানেন না রমজানের বিষয়, সো ওখানে রমজানের প্রতিটা বিষয় আলোচনা করা হবে ইনশাল্লাহ। দ্রুত যে যেখান থেকে পান চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভাই যা লাইক করেন না দ্রুত লাইকটা করে দিন।
Double kill. Triple kill. Double kill.
আপনারা যারা লাইক করেন নাই দ্রুত লাইক করে দিন এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি নিয়মিত ভয়েস ভিডিও আপলোড করি আপনাদের মাঝে, প্রতিনিয়ত ভয়েস ভিডিও আপলোড করতেছি আপনাদের মাঝে। আজকে মাত্র আমাদের লাইভে জয়েন আছে একজনও নাই এখন পর্যন্ত, তিনজনে মাত্র আছে লাইক করেছে, তিনটি লাইক করেছে মাত্র তিনজনে, দুইটা গেছে একটা ন।
Double kill. Triple kill.
যারা লাইক করেন নাই ভাই দ্রুত লাইকটা করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
সো এটা হলো আমার, যারা চান আমার লাইভে আসতে ইনশাল্লাহ এদেরকে নেব, কিন্তু সাপুরি এই ভাই ক্যাপলের মোডে চলে যায়। এই তো সেই মোডটা। আমরা ক্র্যাপলেপ ম্যাপটায় চলে যাইতেছি। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই ভাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে একটি করে কমেন্ট করেন। কমেন্ট বক্স খোলা আছে, দেখতে পাচ্ছেন কমেন্ট বক্স খোলা, আপনার দ্রুত কমেন্ট করেন, লাইক করেন ভাই। লাইক না করলে হবে না, লাইক করতে হবে, বাধ্যতামূলক লাইক করতে হবে। না ভাই এইটাই যায়। চলেন দেখি ম্যাপটা কি, আমরা এই ম্যাপের রিভিউ দেব। ভাই অস্থির একটা ম্যাপ।
ভাই অস্থির একটা ম্যাপ। ভাই আর কিছুই তো বুঝি না ভাই। আমি বুঝছি আমার এসবে কাজ হবে না। হ্যাঁ ভাই, ভাই, ভাই আমি কিছুই বুঝতেছি না ভাই। আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে বলেন। ভাই গুলওয়ালগুলো দেখছেন ভাই? ভাই ড্যামেজ তো খুব কম দিই নাই ভাই। এ ভাই মারাত্মক ভাই, ম্যাপটা মারাত্মক। সো আপনারা যারা এই ম্যাপ গেম প্লে করতে চান অবশ্যই গেম খেলতে পারবেন ভাই সাব। আমাদের কোবরা আমরা ম্যাক্স।
ভাই, ভাই, আমি কিছু বুঝি না ভাই, এটা কি ম্যাপ? ভাই, যাদের এই ম্যাপটা লাগবে তারা কমেন্ট করতে পারেন। চলেন আমরা আবারও ম্যাপে চলে যাব। ভাই, এই ম্যাপের জন্য ভাই একটা লাইক তো করে দিতে হবে আপনাদের, একটা লাইক একটা সাবস্ক্রাইব তো করেই দিতে হবে এই ম্যাপটার জন্য। ভাই, এটা কি ম্যাপ না আর কিছু? দেখি তো।
সবই আপনাদের দোয়া। ভাই, ম্যাপগুলো কি সেই সেই মারাত্মক মারাত্মক ম্যাপগুলো রিভিউ করা হয়েছে। ভাই, আজকের লাইভটা এখানেই শেষ করতে চাই।